আসসালামু আলাইকুম। অনুশীলনী 3.2-এর আজকে আমরা করব 17 নম্বর অঙ্ক। এটা আমাদের লেকচার 7। 17 নম্বর অঙ্কটা সৃজনশীল অঙ্ক। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে x minus 1 by x সমান √3, যেখানে x not equal to 0, অর্থাৎ এক্সের মান 0 হবে না। তো ক নম্বরে বলছে প্রমাণ করো যে x square minus √3 x সমান 1। আগে আমরা ক নম্বরটা করব। তো ক নম্বরের জন্যে দেওয়া সেটা লিখে নিই। দেওয়া আছে x minus 1 by x সমান √3। তো এখান থেকে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখানে আমরা এক্সের নিচে কিছু নাই, 1 আছে, 1 আর এক্সের লসাগু এক্স হয়। এখানে আমরা ভগ্নাংশের লসাগু করব। তো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, যেহেতু এর নিচে কিছু নাই তাই সরাসরি লবের সাথে গুণ হবে, মাইনাস এক্স এক্স ভ্যানিশ, তাহলে 1 থাকবে। এখন আমরা আড়াআড়ি গুণ করব। √3-র নিচে কিছু নাই, অর্থাৎ 1 আছে, তাহলে এইদিকের লব এদিকের হরের সাথে এবং ডান দিকের লব বাম দিকের হরের সঙ্গে গুণ হবে। তো তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 সমান √3 এক্স। এখন আমরা আমাদের অলরেডি উত্তর বেরোয় গেছে, আমরা একটু সাজিয়ে লিখব। এক্স স্কোয়ার √3 এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, মাইনাস √3 এক্স সমান 1কে ওই পাশে নিব, তাহলে প্লাস 1 হয়ে যাবে। এখন আমাদের ক নাম্বারের মান বেরোয় আসছে, x square minus √3 x সমান 1। এটা আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। তাহলে এখন আমরা করব খ নাম্বার অঙ্ক। খতে আমাকে প্রমাণ করতে বলেছে ওই একই উদ্দীপক থেকে 23 into x square plus 1 by x square সমান 5 into x four plus 1 by x four. এখন আমার বাম পক্ষ করে এবং ডান পক্ষ করে একই উত্তর আনতে হবে, অর্থাৎ দুই পক্ষকে সমান প্রমাণ করতে হবে। তো আমরা তাহলে খ নাম্বারটা দেওয়া আছে লিখে নিই।
তো খ নাম্বারটা দেওয়া আছে x minus one by x সমান √3। খ নাম্বারে যেহেতু প্লাসের মান আছে, তাই আমাদেরকে প্লাস মানটাও বের করে নিতে হবে, অথবা প্লাস মান না বের করলেও এখানে হবে। আমরা একবারে লেফট হ্যান্ড সাইডে যাই। লেফট হ্যান্ড সাইড সমান 23 into x square plus one by x square. তো এখন 23 into x square plus one by x স্কোয়ারের অনুসিদ্ধান্ত বসাবো। দুটো অনুসিদ্ধান্ত আছে প্লাস এবং মাইনাসের, তাহলে এখানে যেহেতু মাইনাস মানটা দেওয়া আছে আমরা মাইনাসেরটাই নেব। তো ব্র্যাকেট অবশ্যই দিব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus 2ab, উপর নিচে কাটা। তো এখানে আমরা মান বসাবো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে √3, তাহলে √3-র square plus two second bracket close, 23 into root এবং স্কোয়ার উঠে যায় থ্রি প্লাস টু, 23 ইন্টু ফাইভ, তিন পাঁচে 15, পাঁচ দুগুণ 10 আর একে 11, 115 হবে। লেফট হ্যান্ড সাইডের মান আসবে 115। এখন আমরা দেখব আমাদের রাইট হ্যান্ড সাইডের মান কি আসে। তো রাইট হ্যান্ড সাইড সমান ছিল কত? Five into x four plus one by x four. তো ফাইভ ইন্টু এখানে আমরা একটু ভেঙে নিব, এক্স স্কোয়ারের উপরে square plus one by x স্কোয়ারের উপরে স্কোয়ার, ফাইভ ইন্টু এখানে আমরা সূত্র ফেলবো a plus b, a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত পড়ছে, তাহলে এক্স স্কোয়ারকে এ ধরেছি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরেছি। তো a plus b whole square minus two a b, উপর নিচে একই জিনিস কাটা, এখন এখানে আবারও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত পড়েছে, আমরা আবারও অনুসিদ্ধান্ত দিব। এবার আমরা মাইনাসেরটা নিব, যেহেতু মূল সূত্রে চলে আসছি। A minus B whole square plus 2ab, second bracket দিয়ে এই স্কোয়ারটা আমরা দিয়ে দেব, পাশে -2 আছে, -2 দিয়ে দেব। 5 into x minus 1 by এক্সের মান √3 এর স্কোয়ার, উপর নিচে একই জিনিস কাটা, plus 2 second bracket close square minus 2 যা আছে তাই। এখানে আমাদের ছোট্ট একটা মিস্টেক হয়েছে, এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ করতে হবে, না হলে এই -2 পরে 5-এর সঙ্গে আবার বিয়োগ করা লাগবে। সেখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ করলে আগে পুরো ব্র্যাকেটের মধ্যে কাজ করতে হবে। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, থার্ড ব্র্যাকেট দিব এবং এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব। তো 5 ইন্টু 3 আর 2 5, 5-এর স্কোয়ার মাইনাস 2, 5 ইন্টু 5 পাঁচে 25 মাইনাস 2, 5 ইন্টু 25 থেকে 2 বাদ দিলে 23, 5 23 115। একটু আগে যেটা করলাম, শুধু ওখানে আগে 23 ছিল, পরে 5 আসছিল। তো তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তো আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। গ নম্বর অঙ্কে বলছে x6 plus 1 by x6 এর মান বের করতে। তো এখানে তো দেওয়াই আছে x minus 1 by x সমান √3। এখন এই অঙ্কটা আমরা অনেকভাবে করতে পারি। তো এখানে আমরা 2-3 প্রকারে ভাঙতে পারি। আমরা সবথেকে সহজভাবে ভাঙবো, সেটা হচ্ছে প্রথমে এক্স স্কোয়ারের উপরে কিউব দেবো, তাহলে ঘাতের ঘাত গুণ হয়ে 3 দুগুণ 6ই হবে, 1 বাই এক্স স্কোয়ারের উপরে কিউব দেব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত পড়েছে a plus b whole cube minus 3ab into a plus B, উপর নিচে একই জিনিস কাটা। তো এখন এখানে ভিতরে আবারও A square plus B square অনুসিদ্ধান্ত পড়েছে, আমরা মাইনাসের মান দেওয়া আছে, মাইনাসের অনুসিদ্ধান্তটা নিব। A minus B whole square plus 2ab। এখন এই কিউব যেহেতু এই x square plus one by x স্কোয়ারের উপর আছে, তাই তার মানে হচ্ছে এই পুরোটুকের উপরে আছে, তাহলে পুরোটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে, minus three into x square plus one by x square. এখানে আবারও সূত্র পড়ছে, অনুসিদ্ধান্ত পড়ছে, তাহলে এখানেও আমরা আবারও অনুসিদ্ধান্ত নিব যে x plus one by, sorry মাইনাসটা নিব, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole square plus two into x into one by x, second bracket দিয়ে ক্লোজ করে দিতে হবে। তো উপর নিচে একই জিনিস কাটা, এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান রুট থ্রির উপর square plus two minus three into এখানে রুট থ্রির উপরে স্কোয়ার প্লাস টু। তো রুট এবং স্কোয়ার উঠে যায়, three plus two cube minus three into root এবং স্কোয়ার উঠে যায় থ্রি প্লাস টু। তো তিন আর দুয়ে পাঁচ, পাঁচের উপরে cube minus three into five, পাঁচ পাঁচে 25, পাঁচ পঁচিশ 125, তো পাঁচের কিউব করলে 125 হয়, মাইনাস তিন পাঁচে 15। তো 125 থেকে 15 বাদ দিলে 110 হয় উত্তর। এইটাই হবে এই অঙ্কের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।